বিদ্যাং দেহি নমস্তুতে, অর্থাৎ শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনা। অথচ বিলোনিয়া বল্লামুখ ড্রপগেট এলাকায় এক গণ্ডমূর্খ সরস্বতী এবং বিলোনিয়া সাতমুড়া ব্রিজ চৌমুহনী এলাকা থেকে আরেক ধান্দাবাজ সরস্বতীকে খুঁজে পেলেন খাদ্য দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। সারা বিলোনিয়াবাসীকে শীত ঘুমে রেখে দুজনের অবৈধ কারবারের কেরামতিতে মহকুমা জুড়ে ধীরে ধীরে মরণ ফাঁদ তৈরি করা হচ্ছিল, শুধুমাত্র অস্বাস্থ্যকর পরিবেশের অপরিশোধিত পানীয় জল খাইয়ে। মূল ঘটনা থেকে পরিষ্কার জানা যায়, বিলোনিয়ার পৃথক পৃথক দুটি স্থানে অপরিষ্কার এবং অবৈধভাবে গড়ে ওঠা পানীয় জলের কারখানা সিল করে দিল প্রশাসন। বিলোনিয়া বল্লামুখ ড্রপগেট এলাকায় অজিত মজুমদারের সরস্বতী পিওর ড্রপ নামে জলের ফ্যাক্টরি এবং সাতমুড়া ব্রিজ চৌমুহনী এলাকায় শ্রীমতী সরস্বতী দত্তনাথের ডেইলি ফ্রেশ ওয়াটার নামে এই দুটি জলের ফ্যাক্টরিতে তালা ঝুলিয়ে দিল প্রশাসন। রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ আচমকা এই জলের কারখানাগুলিতে অভিযান চালায় প্রশাসন। দক্ষিণ জেলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জগদীশ চন্দ্র নমর নেতৃত্বে food safety officer Nirmalendu Dutta, drugs control officer Aditya Kumar Chakma সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকদের উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। এই দুটি পানীয় জলের কারখানাতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় প্রশাসনের আধিকারিক সহ উপস্থিত সংবাদ প্রতিনিধিদের। শুধু পরিচ্ছন্নতার অভাব নয়, একেবারে ইচ্ছাকৃতভাবে অপরিষ্কার পুরনো জলের বোতলে জল ঢুকিয়ে বিক্রি করার উদ্যোগ সহ পার্শ্ববর্তী স্থানে পাতিহাঁসের বিচরণ কিংবা কাদা জলে বোতলের কর্ক পড়ে থাকা অথবা হাঁটতে গিয়ে কাদা জলে পা পিছলে যাওয়া, সব অব্যবস্থা মিলিয়ে যেন জীবনহানির সংকেত। যাই হোক, পানীয় জল কারখানার কর্তৃপক্ষ বৈধ কাগজপত্র দেখাতে না পারায় প্রশাসন সাথে সাথেই জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষার তাগিদে এই কারখানা দুটিকে সিল করে দেয়। সূত্রের খবর অনুসারে এই ঘটনা চারিদিকে চাউর হতেই প্রশাসনের চাপে পড়ার ভয়ে অন্যান্য কারখানার মালিকদের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় বৈধ কাগজপত্র জোগাড়ের তাগিদে। এখন তাহলে সাফ কথায় একটি কথা অবশ্যই বলতে হয়, জলের অপর নাম যদি জীবন হয়, তাহলে এই জীবন নিয়ে কি ছিনিমিনি খেলতে চাইছে এরা? জনগণের স্বার্থে আধিকারিকরা পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন, এখন সেটাই দেখার।
আপনার নাম?
অজিত মজুমদার।
আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করছেন?
তো স্যার আমরা গভর্নমেন্টে পিএমইজিপি স্কিমে স্যার অনুমতি পাইছিলাম দুই হাজার আঠারোতে। তো কাজটা শেষ করে আমরা দুই হাজার বিশের একুশের ইয়েতে মার্চে স্টার্ট করছি।
তো এভাবে অন্যায়ভাবে আপনি পানীয় জল,
না, আমরা তো স্যার লিগেলি যেটুকু জানি স্যার সেই হিসেবে আমরা অ্যাপ্লাই করছি স্যার। কাগজপত্র যা আমাদেরকে দেওয়া হয়েছে তা আমরা রিসিভ করছি। বিআইএস যেটা, এটা আমরা জানি না যে আমরা টোয়েন্টি লিটার কোয়ান্টিটি ওয়াটার তৈরি ম্যানুফ্যাকচারিং করতে গেলে আমাদের বিআইএস লাগে না, আমরা জানতাম। কিন্তু গতবার গতবার
তা আপনি আপনি তাহলে না জেনেই সবকিছু স্টার্ট করে দিলেন?
না স্যার, বিআইএস লাগে না আমরা জানতাম, এরপরে না, এর আগেও স্যার ওই যে স্যার এর আগেও একবার অভিযান করছে, জলের কোয়ালিটি নিয়ে তারা সন্তোষ প্রকাশ করছে স্যার।
এই জল খাইয়ে তো মানুষ কতটুকু সুরক্ষিত, আপনি কি করেন?
কে সন্তোষ প্রকাশ করছে?
অফিসিয়ালি যারা আসছিল ডিএম এসডিএম তারা তারা আসছিল, জলের কোয়ালিটি ঠিক আছে, কিন্তু হ্যাঁ আমরা মেনটেন্যান্সটা ঠিকভাবে করতে পারছিলাম না, সেটা জানা ছিল। তারপরে যে বিআইএস সার্টিফিকেটের জন্য স্যার আমরা অলরেডি প্রসেসিং শুরু করে দিচ্ছি।
আপনার কি অ্যাকচুয়ালি কি জলের ব্যবসা না শরবতের ব্যবসা, কোনটা?
না, আমরা তো sir twenty litre package drinking water।
Drinking ওয়াটারের business.
হ্যাঁ স্যার,
এটাতে আপনার এসডিএম এবং ডিএম আপনাকে পারমিশন দিয়েছিল?
নিশ্চয়ই স্যার, আমরা তো এর আগে একবার ভিজিট করে গেছেন, যে সমস্ত ত্রুটিগুলি আছে সেগুলি আমরা মেনটেন্যান্সের চেষ্টা করতেছি স্যার।
ডকুমেন্টস নাই তো না।
আপনার তো প্রপার ডকুমেন্টস নেই।
প্রপার ডকুমেন্টস যেটা আমাদের বিআইএস দরকার করছে, আমরা বিআইএস এর জন্য স্যার প্রসেসিং শুরু করছি স্যার।
আপনার তো জলের কোনো কারখানার কোনো ইয়ে দেয়নি, অনুমতি দেয়নি, দিয়েছে তো আপনাকে শরবত বানানোর জন্য বা ইয়ে করার জন্য।
এটা স্যার আমরা হয়তো নজরে পড়ছে না, হুম, কিন্তু আমরা তো জলের জন্যই অনুমতি চাইছিলাম স্যার। আমাদের প্যাকেজ ড্রিঙ্কিং পিএমইজিপি স্কিমে স্যার পাইছি।
আপনি তো এখানটা অন্যের ড্রাম এনে ব্যবহার করছেন, সেটাও প্রমাণ সাপেক্ষ, কি বলবেন?
এটা স্যার আমাদের ড্রাম মার্কেটে যাইতেছে, কিন্তু ক্ষেত্র বিশেষে হয়তো দুই একটা ড্রাম অন্য ড্রামও আয়া পড়তেছে অন্যান্য কারণে। একজন কাস্টমার স্যার সবসময় একটা কোম্পানি থেকে জল নেবে এরকম কোনো বন্ড থাকে না।
তাহলে আপনার জন্য এলাকার লোক সুরক্ষিত নয় পানীয় জলের ক্ষেত্রে?
না, জলের গুণগত মানের দিক থেকে স্যার আমরা স্যাটিসফাইড, হ্যাঁ, কিন্তু কাগজপত্রে
আপনি স্যাটিসফাইড
আপনি
কিছু ত্রুটি
হলো স্যাটিসফাইড হলে তো
স্যাটিসফাইড?
না, আমরা যেহেতু স্যার ইউজ করতেছি এখন, হ্যাঁ স্যাররা তো এর আগে একবার টেস্ট করে নিয়েছে স্যার, আমরা তো এটা জানি না।
হবে না।
তাহলে আপনি স্যাটিসফাইড অথচ অথরিটি তাহলে
না, আমি স্যাটিসফাইড এটা কইতেছি না যে স্যাররা তো আমরা জলের গুণগত মান একটু ভালো আছে এটা কইছে, বিলোনিয়াতে যা আছে সবগুলোর থেকে এটা বেটার কইতে।
কে কে দিয়েছে জলের গুণগত মান?
সেরকম সার্টিফিকেট না, সেরকম সার্টিফিকেট আমাদেরকে দেন নাই, কিন্তু নিউজে আমরা পাইছিলাম,
আপনার কাছে এরকম সার্টিফিকেট দিয়েছে?
কিসে
নিউজে, সংবাদ মাধ্যমের নিউজে আমরা পাইছিলাম এরকম একটা নিউজ।
আপনার ফার্ম নিয়ে নিউজ ছিল?
না, সেরকম না, মানে অন্যান্য জল কারখানাগুলির তুলনায় বল্লামুখের জলের কারখানার জলের গুণগত মান ঠিক আছে।
তাহলে আপনার ফার্মের নাম উল্লেখ করে কোনো নিউজ হয়েছিল?
না, এরকম কোনো উল্লেখ আছে না।
তাহলে আপনি বলছেন।
বল্লামুখে তো স্যার একটাই আছে এই জন্য বলছি।
আজকে আমরা এই যে জলের যে ফ্যাক্টরিটা আছে সেটা সম্বন্ধে আমরা ইনভেস্টিগেশন করতে এসেছি। প্রথমে এসে আমরা যেটা দেখলাম সেটা হলো বিআইএস, যেটা তো জলের ওনাকে প্রোটেকশন করার জন্য যে অনুমতি লাইসেন্স, সেটাই ওনার কাছে নেই। আর আমরা এখানের মধ্যে ভেতরে ঢুকে যেটা দেখলাম যে এই ফ্যাক্টরি জল তৈরি করার মতো উপযুক্ত যে সকল ইনফ্রাস্ট্রাকচার দরকার এটা কিছুই নেই সেখানের মধ্যে। আর তাছাড়া আমরা এখানের মধ্যে আরও যেটা দেখলাম সেটা হলো উনি যে বিশ লিটারই যে সকল জারের মধ্যে জল সাপ্লাই করছেন সেগুলো অন্যের এটা যে ড্রাম আছে সেগুলো উনি ব্যবহার করছেন এবং সেগুলো বাজার থেকে কিনে ব্যবহার করছেন। এটার উপরে হ্যাঁ এটার উপরে জাস্ট এটা নিজের স্টিকারটা লাগিয়ে এটা উনি ব্যবহার করছেন, যেটা একেবারেই অনুচিত এবং বেআইনি।
নিজের স্টিকার বয়ে দিয়েছে, নিজস্ব।
আর তাছাড়া আমাদের যে ফাঁসাই থেকে, অর্থাৎ আমাদের ফুড সেফটি থেকে যে লাইসেন্স ওনাকে দেওয়া হয়েছিল সেটা হলো ওনাকে বিভারেজ বা আমাদের পানীয় বিভিন্ন শরবত ওই জাতীয় জিনিসগুলো তৈরি করার জন্য, জলের তৈরি করার জন্য ওনার কোনো কাছে কোনো পারমিশনই নেই। উনি যেটা বলছেন যে উনি অ্যাপ্লাই করেছেন, কিন্তু এখনও পর্যন্ত ওনার যে সকল ইনফ্রাস্ট্রাকচার আছে সেই নিয়ে ওনাকে কিন্তু এখনও পর্যন্ত সেটার অনুমতি দেওয়া হয়নি। তো সেই জন্য
তাহলে ওনারা স্যার পানীয় জল যেহেতু বিক্রি করছেন, পাবলিক কতটুকু সুরক্ষিত?
না, পাবলিক তো সুরক্ষিত নয়, আমরা এখনও বলতে পারছি না যে সুরক্ষিত, সেটাই সেটাই জন্য কতটুকু সুরক্ষিত আমরা জানি না।
সুরক্ষিত নয় দেখি তো আমাদের এই অনুষ্ঠানটা।
কারণ এগুলো যদি করতে হয় আগে জলটা কোথা থেকে সোর্স কোথা থেকে আসছে সেই জলটা অ্যানালাইসিস করতে হয়। আবার এনে যখন ওনারা এটা প্যাকেজ করবেন তার আগে আবার বায়োলজিক্যাল এবং কেমিক্যাল এটা অ্যানালাইসিস করতে হয়, সেই অ্যানালাইসিসের রিপোর্টগুলো থাকতে হয়। এগুলো কিন্তু ওনার কাছে কিছুই নেই, ওনারা এগুলো করেনি।
তাহলে উনি অন্যায়ভাবেই এটা করছেন।
অন্যায়
হ্যাঁ, ডেফিনেটলি অন্যায়ভাবেই সেগুলো করছেন, অবৈধভাবে করছেন।
এই সরস্বতী পিওর ডপ।
আজকে ওই জলের যে ফ্যাক্টরিগুলো আছে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে, সেগুলো পরিদর্শনে আমরা বেরিয়েছি। আমরা এখানে দ্বিতীয় যে ফ্যাক্টরিটি আছে সেই ফ্যাক্টরিতে এলাম। আসার পরে এখানের মধ্যে যে সকল বৈধ কাগজপত্র দরকার তার কিছুই আমরা এখানে পাইনি এবং দেখেছি যে এখানে অবৈধভাবে ড্রিঙ্কিং ওয়াটার প্যাকেজিং করা হচ্ছে, যার নাম পর্যন্ত এখানের মধ্যে নেই। তো সেজন্য এ সকল যে সকল ইরেগুলারিটিস আমরা পেয়েছি সেজন্য আমরা এটাকে আজকে বন্ধ করার জন্য নোটিশ দিয়ে গেলাম। আজকে থেকে সেটা বন্ধ থাকবে যতদিন পর্যন্ত ওনারা তাদের বৈধ কাগজপত্র আমাদেরকে দেখাতে না পারবেন ততদিন পর্যন্ত সেটা বন্ধ থাকবে।